রাইজিং স্টার ক্লাবের সাবুকে উদীয়মান ক্রিকেটারের পুরস্কারটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সেরা wicket keeper, best wicket keeper of the tournament, star sporting ক্লাবের জাকির, স্টার স্পোর্টিং ক্লাবের জাকির। এবার গেম চেঞ্জার স্টার স্পোর্টিং ক্লাবের দক্ষিণ বাংলার কর্ণধার মান্তাহি জামানকে গেম চেঞ্জারের পুরস্কার গ্রহণ করার জন্য, ফাইনালের একমাত্র গেম চেঞ্জার মান্তাহি জামান। এবার এই টুর্নামেন্টে বেস্ট বোলার, এই টুর্নামেন্টে সর্বোচ্চ উইকেট শিকার করে যিনি সেরা বোলার নির্বাচিত হয়েছেন 13 উইকেট নিয়ে রাইজিং স্টার ক্লাবের আব্দুল্লাহ সালেহ চৌধুরী আলিফ প্রধান অতিথির কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য। এবার টুর্নামেন্টের সেরা ব্যাটার গাজীপুর স্পোর্টিং ক্লাবের জাকিরকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। তার পক্ষে নিচ্ছেন সুরমান আহমেদ। ইশতিয়াকের কাছ থেকে পুরস্কারটি নেওয়ার জন্য অনুরোধ। স্পোর্টিং ক্লাব দক্ষিণ বাংলার তৌফিক খান তুষার রাব্বিকে অনুরোধ করছি পুরস্কারটি গ্রহণ করার জন্য। ম্যান অফ the final সেরা যেটি পুরস্কার, অর্থাৎ man of the tournament, tournament সেরা ক্রিকেটার, টুর্নামেন্ট সেরা ক্রিকেটার হয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার এবং কুলাউড়ার গর্ব আবুল হাসান রাজু। আবুল হাসান রাজু আনবিটেন কুলাউড়ার আবুল হাসান রাজু পুরস্কারটি গ্রহণ করছেন ফরহাদ মাহমুদ। আমরা একেবারে শেষ প্রান্তে, সেরা পারফর্ম দিয়ে ফাইনাল পর্যন্ত এসেছে, ভাগ্য সহায় নাই, সেহেতু তারা রানার্স আপ হয়েছে আনবিটেন কুলাউড়া। আমি আনবিটেন কুলাউড়ার দলীয় অধিনায়ক এবং টিম ম্যানেজারকে প্রাইজ মানি 30,000 টাকা, ট্রফি এবং মেডেল গ্রহণ করার জন্য অনুরোধ করছি অতিথিদের কাছ থেকে। আনবিটেন কুলাউড়া সহায় নেই বিদায় তারা রানার্স আপ হয়েছে। অভিনন্দন আনবিটেন কুলাউড়াকে।
ওটা দেখাও, ওটা দেখাও, পরে লই বাইরে ফটো করে।
বাংলা সেরা সাফল্য, প্রথম টুর্নামেন্টে প্রথম শিরোপা, অর্থাৎ জিয়া স্মৃতি টি-20 ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন স্টার স্পোর্টিং ক্লাব দক্ষিণ বাংলা। ক্যাপ্টেন স্মারক গ্রহণ করবেন প্রধান অতিথির কাছ থেকে। প্রাইজ মানি 50,000 টাকা, ট্রফি। অভিনন্দন স্টার স্পোর্টিং ক্লাব। ধন্যবাদ সবাইকে যারা টুর্নামেন্টের শুরু থেকে এখন পর্যন্ত এবং আজকের এই সমাপনী দিনের খেলায় যারা অতিথি হিসাবে এসে আমাদের।